এইটা আমার বেড।
জি আঙ্কেল, এটা আপনার বেড।
বয়স মাত্র ৮০ বছর পার হয়েছে আমার। আমার জন্য পাত্রী দেখতে গেছিলাম, হবু শাশুড়ি মিষ্টি বেশি দিছিল, খাই ডায়াবেটিস লাভ দিয়ে উঠছে শালা। দোয়া করি আমার মতো হ্যান্ডসাম জীবন সাথী পাবা।
কোনো চিন্তা করবেন না আঙ্কেল, আপনি একদম সুস্থ হয়ে যাবেন। আর শরীর খারাপ হলে অথবা কিছু লাগলে এই সুইচটা টিপ দিবেন, আমি দৌড়ে চলে আসব।
ওকে সুন্দরী, পাত্রী হিসেবে তুমি খারাপ না, তোমার নাম্বারটা দিও।
ঠিক আছে আঙ্কেল? অবশ্যই দিব। আপনার হাতের পাশেই সুইচ, যখন ইচ্ছা হয় টিপ দিয়েন।
এই লেদাইটা নাকি?
জি, এখন রেস্ট নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনটা বেদনা। শালারপুর ডায়াবেটিস। হুম হুম।
রাতের খাবারের আগে আপনাকে ইনসুলিন দিয়ে দিব আঙ্কেল।
হ্যাঁ, তুমি দিয়ে দিবে?
জি আঙ্কেল।
তোমার জন্য মরতেও রাজি।
একটু ঘুমিয়ে নিন, রাত 10টায় আসতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জানেমান। ঘুম আসে না। হ্যাঁ হ্যাঁ, কে ভাই? কি হয়েছে? কে ভাই? কি হয়েছে? শুনছেন? ও মা, নার্স আসো।
কি হয়েছে আঙ্কেল?
আসছো, ওনাকে বাঁচাও, ওনার অনেক কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাকে?
ডাক্তারকে ডাকো তাড়াতাড়ি, ইমার্জেন্সি।
উনি তো কালকেই মারা গেছেন, বেডটা তো খালি। দেখেন।
ও আসেন।
Good morning, আসেন।
Good morning.
Good morning.
Good morning.
এই যে এটা আপনার বেড স্যার।
জি, অনেক ধন্যবাদ সিস্টার। আঙ্কেল, আজকে হসপিটালে ভর্তি হয়ে আপনার পাশে বেড পেয়েছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আসি, বিড়ি খাই দিন কাটে।
জি জি,
স্যার যদি কিছু লাগে ওই সুইচটা টিপ দিবেন।
এইটা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, রেস্ট নেন স্যার।
শুই। কিরে, উনি এরকম তাকায় আছে কেন? আজব তো, এভাবে কেন তাকায়?
আহারে।
হ্যাঁ হ্যাঁ, মানসিক রোগী নাকি লোকটা? আঙ্কেল,
হ্যাঁ
কোনো সমস্যা?
না কিছু না, এমনি জীবনটা পুরাই একাময়।
ও আচ্ছা,
কি হয়েছে আপনার? হাসপাতালে ভর্তি কেন?
বুকের মধ্যে অনেক ব্যথা।
হ্যাঁ, নেশা করেন বেশি?
হ্যাঁ জি,
ও <laughs> লাল পানি, শিট।
হ্যাঁ হ্যাঁ, ও আঙ্কেল, কি হয়েছে আপনার?
হ্যাঁ কিছু না, ঘুম আসতেছে না।
ও জি।
আপনিও ঘুমান চিরতরে।
হ্যাঁ
হ্যাঁ না ঘুমান।
হ্যাঁ
মরছে একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ, কান্না করে? হ্যাঁ আঙ্কেল, কোনো সমস্যা?
জি হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য অনেক টেনশন হইতেছে।
হ্যাঁ, আমার জন্য
যদি ঘুমের ভিতরে আপনার কিছু হয়ে যায়
কি হবে?
কি জানি।
হ্যাঁ, লোকটার মাথায় সমস্যা আছে। হুম, আজব, কি দেখেন?
আপনাকে দেখি কি কর্ম। বেচারা আগে থেকেই কাজ শুরু করি। এইটা নিয়ে পাঁচটারে আহারে, এই বাটিটা এখানেই থাকে।
কিসের বাটি এটা?
ধর, হুম, জল।
আগরবাতি কেন জ্বালাইছেন? হ্যাঁ, করে কি লোকটা?
হ্যাঁ, আমাকে মাফ করে দিয়েন।
আরে ওই ফানি আঙ্কেল, মাফ চান কেন?
হ্যাঁ ইয়ে, এই বেডটা পুরাই কুফা বেড, যে আসে সে মরে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আসেন,
কেমন লাগছে স্যার? জ্বর কমছে আপনার?
ডিম ভাজি করে খেতে পারবে।
মানে এখনো জ্বর কমে নাই? সিজনাল জ্বর মনে হচ্ছে, 1-2 দিন তো থাকবেই।
গিলতেও কষ্ট হইতেছে।
ঠান্ডার কারণেই আপনার জ্বর এসেছে স্যার। জামাটা খুলে ফেলুন, আপনার গাটা মুছে দেই।
ঠিক আছে, খুলতেছি। শালার পুত জ্বর। নার্সটা ভালো, বউয়ের মতো সেবা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম রে।
মুছে দিচ্ছি স্যার। কেমন লাগছে স্যার?
হ্যাঁ হ্যাঁ
একটু উঠ হন স্যার, আপনার পিঠটা মুছে দেই।
হ্যাঁ। মাগো।
গুড মর্নিং স্যার, কেমন আছেন স্যার? আজ শরীর কেমন লাগছে স্যার? স্যার আপনি রাতের খাবার খান নাই কেন?
ফালতু খাবার খামু না,
রোগীরা এসব খাবারই খায়।
আগে তুমি খেয়ে দেখাও।
ছি!
যেটাই খাইতে দেয় সেটাতেই তেলা পোকা, খবিস সবগুলা।
স্যার স্যার মাফ করবেন।
চুপ কর ফালতু, ওয়াকথু।
সরি স্যার, মাফ করবেন। ভালো খাবার আনতেছি স্যার।
ইস রে, এটা দেখে সারা গা চুলকাইতেছে আমার।
ঠিক আছে স্যার, আগে আপনার গা মুছে দেই।
ঠিক আছে, মুছে দাও।
জি স্যার, জামাটা একটু খুলে ফেলেন স্যার।
শুধু চুলকাই রে।
আর একটু হয়ে গেছে, এই তো শেষ স্যার।
গেছি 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 গেছি। ও মারে।
ভেজা তোয়ালে আনতেছি স্যার।
মারে চুলকায় রে, হাসপাতাল নাকি তেলাপোকার গোডাউন?
মুছে দিলে আর চুলকাবে না স্যার, ভালো লাগবে স্যার।
হ্যাঁ, কি ঠান্ডা,
জি ভেজে তাহলে তো না স্যার, নর্মাল।
ডিপ থেকে বাইর করছো নাকি? ইস্ত্রি করতেছো নাকি লন্ড্রিতে?
কি স্যার, আপনার পিঠটাও একটু মুছে দেই।
ঠিক আছে।
হ্যাঁ?